বাতাস কমছে,
মাঠের মধ্যে মোটামুটি যেহেতু অনেক গাছগাছালি, তো সেই ক্ষেত্রে দেখা যায় এই পাতাগুলো উড়ে মাঠের মধ্যে চলে আসে। কিড আমাদের স্মার্ট কিড ফেদার নিয়ে আসছে।
চলে আসে। মার্কেট
স্মার্ট কিড আমাদের নতুন ফেদার চলে আসছে আবার ফিল্ডে,
ম্যাভিস্টেন,
ম্যাভিস টেন এবং জেনুইন।
কারো লাগলে ইনবক্স করতে বলেন।
যদি কেউ অরিজিনাল প্রয়োজন হয় তাহলে স্মার্ট কিড পলাশের সাথে যোগাযোগ করতে পারেন। ওর নাম আমি মেনশন করে দিব, ও বলে দিবে জেনুইনটা কোত্থেকে এবং কত দামের মধ্যে পাওয়া গেছে। তা আমরা একটু মাঠের ভিউটা একটু দেখাই। যেহেতু আমরা ঢাকার মধ্যে থাকি, সাধারণত এমন গাছ গাছালিযুক্ত এরিয়া খুব একটা পাওয়া যায় না, কিন্তু যখন আইসটিতে আমরা খেলতে আসি ইউজুয়ালি শীতের সময়গুলোতে, তখন দেখা যায় এই গাছের পাতাগুলো, শুকনো পাতাগুলো এখানে ঝরে থাকে। এগুলো পোড়ায় ফেলছি মূলত আমাদের মাঠে এখানে চলে যায় পাতাগুলো, আর এছাড়াও যেগুলো পচে এগুলো নোংরা হয়ে যায়। তো সেই জন্যই মূলত দেখা যায় এগুলো আমরা পুড়িয়ে ফেলতেছি। আরও বেশ কিছু আছে, এগুলো সময় করে পুড়িয়ে ফেলতে হবে। আর এই যে আমাদের মাস্টার মাস্টার সানি ভাই, ব্রিটিশ আমেরিকান টোবাকোর সিনিয়র অফিসার, সময় নিয়ে আসছে আমাদের সাথে ফিল্ডে খেলতে। আর কারো যে টেস্টি ট্রিটে কোনো ফুড অফার সম্পর্কে জানতে চান তাহলে এই যে আমাদের রাইডার ফাহিম আছে, রাইডার ফাহিমের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওর চাঁদ মুখটা একটু দেখাই, এই যে একটু দেখি, সে রাইডার ফাহিম সাধারণত বেশিরভাগ ইভিনিং শিফট করে, তো যার ফলে খেলা অ্যাটেন্ড করতে পারে না। আর এই হচ্ছে শামিম the horseman, ভালো একটা ছেলে, ইনোসেন্স, তো আত্মবিশ্বাসের একটু অভাব থাকে, একটু দুষ্ট প্রকৃতির ছেলে। তো র্যান্ডম একটা ভিডিও আমাদের মাঠের এই হচ্ছে হালচাল। আজকে ওয়েদারটা একটু বাতাস মোটামুটি দেখা যাচ্ছে, তবে হয়তো মিনিট বিশেক বা ত্রিশেকের মধ্যে ওয়েদারটা আবার ঠিক হয়ে যেতে পারে। তো ওরা একটু প্র্যাকটিস করতেছে আর কি। বেশ ভাল লাগে, মানে এই যে শুকনো পাতা পড়ার একটা স্মেল, মানে এটা আসলে বলার বাইরে অবর্ণনীয় একটা ব্যাপার। আমরা খুব এনজয় করি। আপনারাও জানাতে পারেন আপনাদের <coughs> ধোয়া ঢুকে আপনাদের এরিয়াতে আপনারা কি কাজগুলো করেন কিনা, যারা গ্রামে বসবাস করেন বা ঢাকার মধ্যে অনেকে এভাবে কাঠ লাকড়ি টাকড়ি পোড়ান কিনা। না, ওইটা আমার ওই যে তলে যেটা দিয়ে আমি হাত মুখ মুছি আর কি, এটা কম্বল না। যে স্মার্ট কিড খুব ভালো একজন প্লেয়ার, আমার ব্যাডমিন্টন পার্টনার মূলত। তবে
আমার বস
না না, আমি বস না, এই যে আমার বস, এই যে স্মার্ট কিট, খুবই চমৎকার খেলে, High performance player.
জুনায়েদ ভাই হচ্ছে আমার বস। আর কেউ যদি ব্যাডমিন্টন টুর্নামেন্ট নিতে চান অবশ্যই জুনায়েদ ভাইকে হায়ার করবেন।
যেই কথা বলতেছে তার সাথে
স্ক্রিনে কিংবা কমেন্টে নাম্বার
আসসালামু আলাইকুম,
তার সাথে যোগাযোগ করবেন।
দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম।
কি ওয়ালাইকুম আসসালাম।
কেউ যদি ব্যাডমিন্টন বিষয়ে টিকটক করতে চান, জুনায়েদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
টিকটকের কোনো আইডি নেই। তো এই হচ্ছে। আর স্মার্ট কিট খুবই ভালো প্লেয়ার। কেউ যদি এই সিজন ব্যাডমিন্টন খেলতে চান তাহলে ওর সাথেও নক করতে পারেন, ওর আইডিতে মেনশন থাকবেই। তবে যে ওকে নিয়ে খেলতে চান মূলত সন্ধ্যার পরে আটটা নয় আট নয়টা নাগাদ ম্যাচ রাখতে হবে, কারণ ওর অফিস থাকে, ও অফিস শেষ করে আসে। এটিএন বাংলাতে মূলত আছে এখন কর্মরত। তো দেখা যায় সময় করে খেলতে পারবেন মোটামুটি। অ্যাডভান্স লেভেলের টুর্নামেন্টগুলো না হলেও ইন্টারমিডিয়েট লেভেলে যে টুর্নামেন্টগুলো থাকে এগুলোতে খুব চমৎকারভাবে ওকে নিয়ে আপনার পারফর্ম করতে পারবেন আশা করি। তো thank you so much. আর আমাদের এলাকার তো কয়েকজন ভাই ব্রাদার মামা ভাইগনাকে আমন্ত্রণ জানাইলাম, ওরা এখন আসে নাই, আশা করি ওরা সময় করে আসবে আর কি আমাদের কোর্টে খেলতে। ওদেরকে আমন্ত্রণ ইনভাইট রইল। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।